তো আসলে এভাবে কারো করার প্রয়োজন নাই। আপনার আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের পিছনে যে পার্কিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার জিগজ্যাগ পার্কিং। এই জিগজ্যাগ পার্কিং, আসলে জিগজ্যাগ পার্কিংটি অল্প সময় করা যায় কিনা সেটা আজকে আপনাদের দেখাবো। কতক্ষণ সময় লাগবে সামনে এবং পিছনে যেতে সেই জিনিসটা আমি একটু যদি দেখাই আপনাদের।
মিনিট লাগবে, সেকেন্ড লাগবে, সেকেন্ড। আর না, যার বালা দেখেন 1 মিনিট লাগবে।
কতক্ষণ লাগছে?
বেশি সময় লাগে না, অল্প।
হ্যাঁ,
অল্প 1 মিনিট।
তো আসলে এভাবে কারো করার প্রয়োজন নাই। আপনারা যদি আমাদের কাছ থেকে এই জিগজ্যাগ পার্কিংটি শিখতে চান সঠিক নিয়মে কিভাবে অল্প সময় করা যায়, তাহলে আমাদের SA car training সেন্টারে যোগাযোগ করুন। স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।